আসসালামু আলাইকুম ভিউয়ার্স বন্ধুগণ, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। সামনেই আমাদের ধর্মীয় সবচেয়ে বড় উৎসব ঈদুল আজহা, আর এই উৎসবে আমাদের ধনী গরিব সবার ঘরেই কম বেশি মাংস রান্না করা হয়, আর সেজন্য প্রয়োজন একটি পারফেক্ট শাহি মাংসের মশলা। তাই আপনাদের জন্য আজকে নিয়ে আসলাম শাহি মাংসের মশলা তৈরির সহজ টিপস। এই মশলাটা আপনারা গরু এবং খাসি দুটোর মধ্যেই ব্যবহার করতে পারবেন। প্রায় 20 প্রকারের মশলা দিয়ে আমি তৈরি করেছি এই মশলাটা, যেটা দিয়ে মাংস রান্না করলে খুব সহজেই মাংস সেদ্ধ হবে এবং খুবই সুস্বাদু হবে। তো চলে যাচ্ছি মশলা তৈরির মূল কার্যপ্রণালীতে। শাহি গরু ও খাসির মাংসের মশলা তৈরি করার জন্য আমি নিয়েছি 3 টেবিল চামচ জিরা, 3 টেবিল চামচ ধনিয়া, 3 টেবিল চামচ মৌরি বা অনেকে এটাকে মিষ্টি জিরা নামেও চিনে, 1.5 টেবিল চামচ শাহি জিরা। এই যে কালো রঙের অল্প পরিমাণ জিরাটা হচ্ছে শাহি জিরা। 1 টেবিল চামচ কালো গোলমরিচ ও 1 টেবিল চামচ সাদা গোলমরিচ। তবে আপনারা চাইলে 2 চামচে সাদা অথবা কালো নিতে পারেন। 3 টেবিল চামচ ছোট এলাচ বা সবুজ এলাচ, 3 টেবিল চামচ লবঙ্গ, 1 ইঞ্চি সাইজের এরকম 10 থেকে 12 টুকরো দারুচিনি, 8 থেকে 10টি স্টার মশলা, স্টার এনিস, যেটা আমরা স্টার মশলা নামেই চিনি বা দোকানদারকে স্টার মশলা বললেই দিবে। আর 25 গ্রামের মতো জয়ত্রী। জয়ফল দিচ্ছি আমি 4টি, তবে আপনারা চাইলে 3টিও দিতে পারেন। এবং বড় এলাচ বা কালো এলাচ 10 থেকে 12টি, শুকনো লাল মরিচ 10 থেকে 12টি, লাল বচ 10 থেকে 12 গ্রাম হবে এরকম একটি টুকরো। লাল বচ মানে চুইজাল শুকালে বচ হয়। 15 গ্রামের মতো আদা শুট নিচ্ছি, শুকনো আদা, এটা মুদির দোকানে পাওয়া যায়, তবে আপনারা চাইলে এটা দিতেও পারেন বা স্কিপ করতে পারেন। 10 থেকে 15টা তেজপাতা নিয়েছি এবং 1 টেবিল চামচ রাঁধুনি। মশলার পরিমাণটা সঠিক হওয়ার জন্য আমি আরেকটু সহজ করে বলছি। জিরা, ধনিয়া, লবঙ্গ, এলাচ, দারুচিনি, জয়ত্রী এবং স্টার মশলা, এগুলো প্রায় সমপরিমাণ নিতে হবে। অন্যান্য মশলাগুলো পরিমাণে কিছুটা কম নিয়েছি, তবে একুরেট চামচ দিয়ে মেপেই নিতে হবে, বিষয়টা সেরকম নয়। তো চামচ দিয়ে মেপে নিলে আন্দাজ করতে সুবিধা হয়। তো যাই হোক বন্ধুরা, আশা করছি পরিমাণের বিষয়টা ক্লিয়ার করতে পেরেছি। এখন আমি সবগুলো মশলা মুচমুচে করার জন্য চুলার হালকা আঁচে টেলে নেব। একটা জিনিস খেয়াল রাখতে হবে, কোনোভাবেই সবগুলো মশলা একসাথে দেওয়া যাবে না। সাইজে বড় আকৃতির মশলাগুলো প্রথমে দেব, এগুলো হালকা গরম হয়ে এলে বা কিছুটা মুচমুচে হওয়ার পরে ছোট সাইজের মশলাগুলো দেব। এতে করে ছোট মশলাগুলো পুড়ে যাবে না আর মশলার কালারটা ভালো থাকবে। তো সবগুলো মশলা টালা হয়ে গেছে, মুচমুচে হয়ে গেছে। এখন আমি রাঁধুনি মশলাটা দিয়ে দিলাম, যেহেতু এটা সাইজে একটু ছোট।
যেহেতু ছোট বড় সাইজের অনেক ধরনের মশলা মিলিয়ে এই মশলাটা তৈরি করা হচ্ছে, তাই একটা জিনিস খেয়াল রাখতে হবে, কোনোভাবেই যেন কোনো মশলা পুড়ে না যায় বা ছোট মশলাগুলো যেন পুড়ে না যায়। কোনো একটা মশলা যদি একটু পুড়ে যায় তাহলে পুরো মশলার গ্রানটাই নষ্ট হয়ে যাবে, ফলে রেসিপিও সুস্বাদু হবে না। তো যাই হোক বন্ধুগণ, আমি খুব সুন্দর করেই মশলাগুলো টেলে নিয়েছি। আপনারা চাইলে রোদ্রে তাপিয়েও এরকম মুচমুচে করে নিতে পারেন। প্রথমে লোহার কাইলে করে মশলাগুলো ভেঙে নিয়েছি, তারপর ব্লেন্ডার মেশিনে দিয়ে মিহি করে গুঁড়া করে নিচ্ছি। মশলাগুলো প্রথমে লোহার কাইলে ভেঙে নিয়ে তারপর ব্লেন্ডারে ব্লেন্ডার করার ফলে খুব সুন্দর মিহি গুঁড়ো হয়েছে আর খুব সুন্দর একটা স্মেল আসছে, মনে হচ্ছে যেন মাংসই রান্না করে ফেলেছি। তো বন্ধুগণ, তৈরি হয়ে গেল শাহি মাংসের মশলা। মাংস রান্নার ক্ষেত্রে 1 কেজি মাংসে এই মশলাটা প্রায় 1 চা চামচ বা এর সামান্য কম বেশি দিলেই যথেষ্ট হবে। আর এই মশলাটা এয়ারটাইট বক্সে রাখলে প্রায় 1 বছরের মতো ভালো থাকবে। তো বন্ধুগণ, এই ছিল আমার আজকের আয়োজন। কেমন হলো আমার আজকের আয়োজনটা কমেন্টে অবশ্যই জানাবেন। তো আমাকে সাপোর্ট দেওয়ার জন্য লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি এরকম আরও ভিডিও পেতে চান অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুকে ফলো দিয়ে রাখবেন। সবাইকে মহান আল্লাহ তাআলা ভালো রাখুক সেই কামনায় আল্লাহ হাফেজ।